আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। আমি একসাথে তিনটা ফলের আবাদ করতেছি। আমার মেন হচ্ছে কদবেল, আর সাথী ফসল হিসাবে পেয়ারা আর কুল রাখছি। তা পেয়ারা আর হচ্ছে কুল লাগানো আমার হয়ে গেছে, আর আজকে আমি কদবেল লাগাচ্ছি। কদবেলটা হচ্ছে 12 মাসি থাই কদবেল। যশোর জেলার মধ্যে মনে হয় আমি প্রথম যে বাণিজ্যিকভাবে কদবেল চাষ করতেছি। অনেকে করছে, কেউ অল্প করছে, কেউ 10টা 20টা করে গাছ লাগাইছে, কিন্তু আমি প্রায় 3 বিঘা মতো গাছ জায়গা লাগাচ্ছি কদবেলের চারা। 12 মাসি থাই কদবেল। আমি যার কাছে নিয়ে আসছি সে তো বলছে 12 মাসি থাই কদবেল, সে বলছে যে বছরে দুইবার হারভেস্ট করা যায়। দেখা যাক কপালে কি আছে, রিস্ক না নিলে তো আর কিছুই হয় না। নতুন যারা উদ্যোক্তা হতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমিও নতুন, আমি এমন না যে একদম পুরানো হয়ে গেছি যে চাষ করতে করতে মেলা অভিজ্ঞ, আমিও নতুন। আমি চাষ শুরু করছি কেবল মাত্র 2 বছর এরকম হবে। আমি প্রথম শুরু করছিলাম পেয়ারা আর হচ্ছে আঙুর ফল দিয়ে। আমার মাঝে সাঝে তো আপনারা দেখেন যে আমি আঙুর ফলের ভিডিও ছাড়ি ইউটিউবে, আর পেয়ারারও দিই। এখন নতুন করে আরও একটা, এই যে আমার পিছনে যে বাগানটা দেখতেছেন, এই জায়গায় প্রায় 3 বিঘা 8 কাঠা জমি আছে। এই জায়গায় আমি নতুন করে আবাদ করতেছি। এটা হচ্ছে টেকনিক, মানে ডিজিটাল পদ্ধতি, একসাথে তিনটা আবাদ, একসাথে দুইটাও করা যায়, কিন্তু আমার মতে তিনটা করতেছি, একটু রিস্ক বেশি নিচ্ছি। রিস্ক বেশি না নিলে তো কোনো কিছুতেই সফল হওয়া যায় না। তারপর কুল, পেয়ারা, কদবেল। অনেকে বলতেছে যে এটা অসম্ভব, যে একসাথে এত কয়টা আবাদ করা ঠিক না। তারপরে আমি একটু চেষ্টা করে দেখি, হলে হবে, না হলে নাই। আপনার কুল একটা কিন্তু ততটা আহামরি জায়গা নেয় না, সে প্রত্যেক বছর পর পর সে গাছ কিন্তু কেটে দিতে হয়। তাহলে যখন ওই গাছটা কেটে দেব তখন সে কিন্তু অবশ্যই ফাঁকা হয়ে যাচ্ছে, জায়গাটা ফাঁকা হয়ে যাচ্ছে। সে স্রেফ আপনার 5 মাস মতো ও জায়গা নেবে, 5 মাস মতো জায়গা নেবে, আর বাদ বাকি 7 মাস ওর জায়গা লাগে না, ও এমনি ছোটোই, মানে গাছ ছোটোই থাকে, কেটে দিলে ছোটোই হয়ে যায়। তা আমি যে বিষয়ে কথা বলতেছিলাম কদবেল নিয়ে, যশোর জেলাতে আমি মনে হয় সর্বপ্রথম যে বাণিজ্যিকভাবে কদবেল চাষ করতেছি। কেউ যদি কদবেল চাষ করে থাকেন অথবা কারো বাসায় যদি থাকে 12 মাসি থাই কদবেল অথবা দেশি কদবেলই হোক, তাহলে আমার কমেন্টে অবশ্যই জানাবেন যে না, আমার বাসায় আছে, এটা করলে সমস্যা নেই, লাভজনক হতে পারে। আমি যেটা আমি উদ্যোগ নিচ্ছি এটা কি খারাপ হবে কি ভালো হবে তা অবশ্যই জানাবেন। কারণ যদি যশোর জেলার শার্শা থানা, ডিহি ইউনিয়ন, রাজনগর চক গ্রামে, আমাদের এই শার্শা থানার আশেপাশে কেউ যদি বাগান, কদবেলের বাগান করে থাকেন তাহলে অবশ্যই আমার একটু নক দিবেন। যদি বাগান থাকে আমি অবশ্যই আপনাদের বাগানে দেখতে যাব যে না কী অবস্থা।
যাই হোক, কীভাবে কদবেলের চারা লাগাবেন? কদবেলের চারা লাগাতে আহামরি কোনো নিনজা টেকনিক লাগে না। সিম্পল গর্ত করে কেঁচো মরা ওষুধ দিয়ে বাস ওটা চারা ওই জায়গায় লাগাই দিলেই বাস হয়ে গেল। এটা আহামরি কোনো একটা মানে বিশাল বড় কাজ না যে এই এই করতে হবে। তো যাক, কীভাবে লাগাবেন সেটা আজকে আমি আপনাদের দেখাবো। চলুন। আচ্ছা, আমার জমির একটা সাইড আমার প্রথম হচ্ছে এই যে এটা হচ্ছে পেয়ারা, এটা হচ্ছে সম্পূর্ণ পেয়ারা লাইন। পেয়ারা লাইনে কিছু যাবে না, পেয়ারা লাইন পেয়ারা লাইনেই থাকছে। 4 হাত পরে কুল দিছি, কুল প্লাস কদবেল। আপনার এই যে একটা কুল আর একটা কুলের দূরত্ব হচ্ছে 10 হাত, 10 হাতের মাঝখানে আমি হচ্ছে কদবেলটা দিচ্ছি। এই যে জায়গায় গর্ত করা হয়ে গেছে। ওই কুল গাছ থেকে এই কদবেলের দূরত্ব হচ্ছে 5 হাত। কিন্তু আমি যদি স্রেফ কদবেলের সাইজটা করি তাহলে এক একটা গাছ কদবেল গাছ প্রায় 8.5 হাত, লম্বায় 10 হাত, এক একটা গাছের দূরত্ব। এটা হচ্ছে পারফেক্ট। যখন আমি পেয়ারা কুল কেটে ফেলবো তখন আমার কদবেলটার জন্য এই গাছ জমিটা একদম পারফেক্টভাবে লাগানো হয়েছে। একসাথে তিনটা ফসল, পেয়ারা, কুল এবং কদবেল। প্রথমে এইভাবে হালকা করে গর্ত করে নেবেন। এই যে আমার এই জায়গায় গর্ত করা আছে, যে এরপরে চারাটা লাগাতে হবে এই জায়গায় সুন্দরভাবে। এই তো গর্ত করা শেষ। এরপরে চারা যে পলিথিনটা আছে এই পলিথিনটা খুলে নিতে হবে। মনের ভুলেও যেন পলিথিন সহকারে যেন না লাগানো হয়। হ্যাঁ, প্রথম গর্তে মাঝ বরাবর দিতে হবে, ব্যাস। চারো সাইডে এবার মাটিগুলো দিয়ে চেপে দিতে হবে সুন্দর করে, যেন গাছটা বাতাস আসলে যেন না লড়ে। এইভাবে প্রত্যেকটা গাছ লাগাতে হবে। গাছ লাগানো আহামরি না, যে খুব কষ্টের কাজ তা না। ব্যাস, এভাবে চারো সাইডে মাটিগুলো দিয়ে ঘুরাই দিয়ে জায়গাটা উঁচা করে দিতে হবে, যেন পানি না জমে, এটা খেয়াল রাখতে হবে। ভালোভাবে চেপে দিতে হবে। এরপরে এর সাথে একটা বাঁশের খুঁটি দিতে হবে, যেন গাছটা সুন্দরভাবে সোজা হয়ে থাকে। ব্যাস, এইভাবে একটা খুঁটি দিতে নসিমন দিয়ে বেঁধে দিলে বাস চারা কমপ্লিট।
এখন আল্লাহর নাম নিয়ে লাগালাম, দেয়ার মালিক আল্লাহ,
দেয়ার মালিক আল্লাহ, যা আছে কপালে,
যা আছে কপালে, ভাগ্যে যা আছে।
ব্যাস এইভাবে প্রত্যেকটা চারা লাগাতে হবে। আজ এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।